mahaprabhu যখন ছোট ছিলেন তখন দুটি চোর মহাপ্রভুকে কাঁধে করে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছিলেন, কারণ তখন মহাপ্রভুর গায়ে কিছু অলঙ্কার ছিল এবং মহাপ্রভুকে খুব সুন্দর দেখাচ্ছিল। কিন্তু যখনই তারা যাচ্ছিল দূরে, তখন ঘুরে ফিরে আবার মহাপ্রভুর বাড়ির সামনেই তারা এসে পৌঁছাচ্ছিল।
শুধু ভক্তবৃন্দ, আগামীকাল হচ্ছে অত্যন্ত পুণ্য, পবিত্র এবং শুভ তিথি, কারণ আগামীকালকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি হচ্ছেন কলিযুগে শ্রীকৃষ্ণের অবতার, শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণের অবতার মিলিত তনু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন, যিনি কৃষ্ণ নাম প্রচার করেছেন এবং আমরা কিভাবে ভক্তি করব, কৃষ্ণের সঙ্গে যুক্ত হব এবং আমাদের নিজ ধাম স্বধাম গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হয়ে সেখানে ফিরে যেতে পারবো, সেটি অতি সুন্দরভাবে আমাদের শিক্ষা দিয়েছেন, যাতে আমরা সহজেই কৃষ্ণ নাম করে অতি সহজেই আমাদের নিজ ধামে ফিরে যেতে পারি। তাই আমাদের সকলেরই উচিত শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কথা কিছুটা স্মরণ করা এবং আজকের দিনে আমরা আপনাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কিছু লীলা কথা শ্রবণ করাবো, যাতে আপনারা সকলেই মহাপ্রভুর অশেষ কৃপা লাভ করতে পারেন। তো আপনারা শ্রীধাম বৃন্দাবন দর্শন করুন এবং তার সাথে সাথে একটু মহাপ্রভুর লীলা কথাও শ্রবণ করুন। দেখুন মাতা যমুনা কত তাড়াতাড়ি তিনি নিজ ধামে ফিরে যাচ্ছেন। তো মাতা যমুনার আগে অনেক বিশাল ছিলেন, কিন্তু দেখুন সময়ের সাথে কত ছোট হয়ে গিয়েছেন মাতা যমুনা।
এই সময়টা হচ্ছে গোধূলির সময়, যখন কৃষ্ণ তার সমস্ত গাভীদেরকে নিয়ে বাড়ি ফেরেন। গোধূলি অর্থাৎ যখন সমস্ত গাভীরা বাড়িতে ফেরেন তখন তার পায়ের খুঁড়ের যে ধুলো চতুর্দিকে ওড়ে, সেই সময়কেই বলা হয় গোধূলি সময়। কৃষ্ণ এমনিতেই সুন্দর, কিন্তু গোধূলির সময় যখন ব্রজ ধূলি তার অঙ্গে লাগে তখন যেন কৃষ্ণকে আরও সুন্দর লাগে। তাই গোধূলি সময় সমস্ত গোপিকারা তাদের নিত্য কাজ ছেড়ে দিয়ে অপেক্ষায় থাকেন কখন কৃষ্ণ বাড়ি ফিরবেন এবং তার সুন্দর রূপ ও মাধুরী দর্শন করতে পারবেন। শ্রীকৃষ্ণের রূপের মাধুর্যের মধু পান করবার জন্য গোপিকারা সব সময় অপেক্ষা করে থাকেন। আর সেই কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর অঙ্গ ক্লান্তি নিয়ে আবির্ভূত হয়েছেন গৌর সুন্দর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি আরও সুন্দর, অপূর্ব তার রূপের মাধুর্য। মহাপ্রভু যখন আবির্ভূত হয়েছিলেন তখন মহাপ্রভুকে দর্শন করবার জন্য তার বাড়িতে সবসময় অনেক গ্রামবাসীরা আসতেন এবং মহাপ্রভুকে দর্শন করতেন। মহাপ্রভুর রূপে মুগ্ধ হয়ে তারা সকলেই তখন মহাপ্রভুকে নাম দিয়েছিলেন গৌর হরি, গৌর সুন্দর। মহাপ্রভুর লীলাকথা অত্যন্ত মাধুর্যপূর্ণ। যখন আমরা শ্রবণ করি যেন মনে হয় আমরা শ্রবণ করতেই থাকি, করতেই থাকি, যেন কখনোই এই লীলাকথা শেষ না হয়। মহাপ্রভু 1407 শতাব্দে নদিয়া নগরের মায়াপুরে আবির্ভূত হয়েছিলেন শচী মায়ের কোলে।
তার পিতা জগন্নাথ মিশ্র ছিলেন শুদ্ধ পরম বৈষ্ণব। তিনি নিম গাছের নিচে আবির্ভূত হয়েছিলেন। শচীমাতা তার নাম দিয়েছিলেন নিমাই। তিনি আবির্ভূত হয়েছিলেন সন্ধেবেলা এবং সেই দিনটা ছিল চন্দ্রগ্রহণ। সেই কারণে সকল গ্রামবাসীরা গঙ্গার স্নানে যাচ্ছিলেন হরিনাম করতে করতে। মহাপ্রভু আবির্ভাবের সময় থেকেই বুঝিয়েছিলেন যে তিনি হরিনাম প্রচার করবেন। মহাপ্রভুর দাদু ছিলেন একজন জ্যোতিষী নীলম্বর চক্রবর্তী। তিনি মহাপ্রভুর হাত গণনা করে বলেছিলেন, এই বালক একদিন মস্ত বড় পণ্ডিত হবে এবং সকলকে হরিনাম প্রদান করে কৃষ্ণ প্রেম প্রদান করবে। তাই তিনি মহাপ্রভুকে নাম দিয়েছিলেন বিশ্বম্বর। এভাবেই মহাপ্রভু সকলের আদরে বড় হতে থাকেন। একসময় মহাপ্রভু তার ঘরের আঙিনায় খেলছিলেন এবং তাকে খুব সুন্দর দেখাচ্ছিল। শচীমাতা তাকে খুব সুন্দর করে সাজিয়েছিলেন, তাকে খুব সুন্দর অলঙ্কারে সজ্জিত করেছিলেন। সেই কারণে দুটি চোর মহাপ্রভুকে কিছু মিষ্টি দিয়ে তাকে কাঁধে তুলে নিয়ে বনের দিকে, জঙ্গলের দিকে পালাতে শুরু করলো। কিন্তু যখনই তারা দূরে গেল তখন আবার ঘুরে ফিরে তারা দেখলো যে তারা মহাপ্রভুর বাড়ির সামনেই চলে এসছে। এভাবে অনেকবার তারা এরকম করলো। তখন মহাপ্রভুর পিতা চিন্তা করতে শুরু করলেন, আজকে তো নিমাইকে দেখা যাচ্ছে না, নিমাই কোথায়? তখন তিনি দূরে দেখলেন দুটি মানুষ নিমাইকে কাঁধে করে নিয়ে আসছেন। তো তখন তিনি নিমাইকে হাঁক দিলেন, নিমাই নিমাই এদিকে এসো। তখন সেই দুটি চোর মনে করলো যে আজ আর রক্ষে নেই, আমরা যদি আজ ধরা পড়ে যাই তাহলে রামধোলাই হবে। তাই মহাপ্রভুকে তারা কাঁধ থেকে সেখানে নামিয়ে দিয়ে ছুটে পালিয়ে গেল। এবং মহাপ্রভুর পিতা তিনি ভাবলেন, না, মানুষ দুটো কতই না ভালো, মহাপ্রভুকে বাড়ির সামনে ছেড়ে দিয়ে গেল। একবার এক ব্রাহ্মণ মহাপ্রভুর বাড়িতে অতিথি হিসাবে এলেন এবং তিনি বিভিন্ন প্রকার ব্যঞ্জন তৈরি করলেন, ভোগ রন্ধন করলেন এবং ভগবানকে ভোগ নিবেদন করলেন। কিন্তু যখন তিনি মনে চিন্তা করলেন ভগবানের কথা, তখন মহাপ্রভু এসে হামাগুড়ি দিয়ে সেই ভোগ খেতে শুরু করলেন। তখন মহাপ্রভুকে ঘরের ভিতর দরজা বন্ধ করে রাখা হলো এবং ব্রাহ্মণকে বলা হলো, আপনি আবার রন্ধন করে ভোগ নিবেদন করুন। তখন ব্রাহ্মণ আবার ভোগ রন্ধন করে যখন ভোগ নিবেদন করলেন এবং চিন্তা করলেন ভগবানকে সেই ভোগ নিবেদন করার কথা, তখন মহাপ্রভু জানি কোথা থেকে আবার এলেন এবং ব্রাহ্মণের নিবেদন করা ভোগ তিনি গ্রহণ করলেন আর সেই ব্রাহ্মণকে দর্শন দান করলেন তার ইষ্টদেব রূপে। এভাবেই সেই ব্রাহ্মণ বুঝতে পারলেন এই বালক হচ্ছেন স্বয়ং তার ইষ্টদেব এবং ক্রন্দন করতে শুরু করলেন। মহাপ্রভু ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন। তার পিতা তার বাড়িতে যেই সমস্ত সংস্কৃত পাণ্ডুলিপি রেখেছিলেন, মহাপ্রভু সেইগুলি এমনি থেকেই পাঠ করে জ্ঞান লাভ করেছিলেন এবং তিনি তার বাড়ির সামনেই গঙ্গাদাস পণ্ডিতের টোলে তিনি ভর্তি হয়েছিলেন এবং সমস্ত প্রশ্নের উত্তর তিনি সবার আগে দিতেন যখন গুরু মহারাজ তাকে জিজ্ঞাসা করতেন।
এভাবেই অল্প বয়সেই তিনি সংস্কৃত এবং ব্যাকরণের পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তো এই হচ্ছে মহাপ্রভুর বাল্যলীলা। মহাপ্রভুর লীলা অপার, যা আমরা ছোট্ট ভিডিওর মধ্যে সমস্ত লীলা কথা শ্রবণ করাতে পারবো না। তাই আমরা যখন পরবর্তীতে সময় পাবো অবশ্যই আপনাদের সেই লীলা কথা শ্রবণ করাবো। তাই অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা যদি মহাপ্রভুর আবির্ভাব তিথি পালন করতে চান তাহলে সন্ধে পর্যন্ত আপনারা উপবাস থাকতে পারেন, তারপর কিছু প্রসাদ গ্রহণ করে উপবাস সমাপন করতে পারেন। মহাপ্রভুর বিভিন্ন লীলা কথা আপনারা শ্রবণ করতে পারেন। চৈতন্য চরিতামৃত বা চৈতন্য ভাগবত গ্রন্থ থাকলে অবশ্যই পাঠ করতে পারেন এবং বিভিন্ন মন্দিরে মহাপ্রভুর অভিষেক হয়, আপনারা অভিষেকে যেতে পারেন বা অভিষেক বাড়িতে বসেও দর্শন করতে পারেন। এবং সেই দিন হচ্ছে বিশেষ রং বা হোলি। আমরা শ্রীধাম ব্রজধামের হোলির ভিডিও আপনাদের জন্য আপলোড করেছি এবং আগেও করব, কারণ ব্রজধামের হোলি এক সপ্তাহ ব্যাপী হয়। তাই আপনারা সেই ভিডিওগুলি দর্শন করুন এবং ব্রজধামের হোলির মজা আপনারা লাভ করুন বাড়ি বসে। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই, যত পাপী তাপী ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই আর মাধাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।